Rupu কিচেনে চলে এসেছে সম্পূর্ণ একটা নতুন ভিডিও, আর আমি এখানে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে দেখাবো মাটির হাঁড়িতে চিকেন রান্না। তো সেই জন্য আমি মাংসের মধ্যে একে একে আলু থেকে শুরু করে পেঁয়াজ কুচি, রসুন বাটা থেকে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর গোটা জিরে, লবণ, এই সব কিছু মশলা কিন্তু এক এক করে আমি এতে দিয়ে ম্যারিনেট করে বেশ খানিকক্ষণ রেখে দেব। এইবারে দিয়ে দিলাম হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবেন। আর এখানে কিন্তু ওই বাটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম। পরপর করে এগুলো সব কিছু একটা একটা করে অ্যাড করে নিলাম আমি। আর লাস্ট যেটা আমি দিলাম সেটা হলো সর্ষের তেল। আর তারপর ধনিয়া গুঁড়োটা আমি এভাবে দিয়ে দিলাম, আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব, সেটা হলো বেশ খানিকটা পরিমাণ গোটা গরম মশলা, যাতে তিন রকমটাই যেন সমান সমান ভাগে এখানে থাকে, গরম মশলার যে তিনটে উপাদান থাকে আর কি। তো এই সব কিছু আমি কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর তার সাথে এই যে একটু কাশ্মীরি মির্চি একসঙ্গে বেশ ভালো করে আমি এটা ম্যারিনেট করার জন্য যাতে মেশে সেজন্য হাত দিয়ে খুব সুন্দর করে এখানে কিন্তু মেখে নিচ্ছি। আমার আমি মানে ভিডিও ধরছি আর মাই এটা করছে। আর তারপরে যে হাঁড়িটাতে আমি এখানে রান্না করব সেই হাঁড়িটা এরকম করে হচ্ছে দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। একটা ছোট্ট টিপস আমি মাঝখানে বলবো, সেটা হলো মাটির হাঁড়িতে রান্না করার সময় যাতে বালি না ওঠে তার জন্য কিন্তু খুব ভালোভাবে ভিতরটা পরিষ্কার করে, মানে বারবার কোনো একটা মানে অসমান কিছু দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর তারপর এরকম উনুনে হালকা করে দিয়ে আমি শুকিয়েও নিয়েছিলাম আর কি। এটাও কিন্তু তোমরা করে নিতে পারো মাটির হাঁড়িতে যদি রান্না করো। তো এরকম হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। মোটামুটি এটা হাঁড়িতে বানানো আমার হচ্ছে চিকেন, একটু অন্যরকম প্রসেস আমি অ্যাপ্লাই করেছি এখানে। মোটামুটি যখন হয়ে এলো সেই মুহূর্তে আমি মানে জলটা যখন মরে গেল তখন আমি এখানে জল অ্যাড করেছি। প্রথম থেকেই কিন্তু একবারে জল এখানে আমি দিয়ে দিইনি, আর খুব কম পরিমাণ জলই আমি দিয়েছি এখানে, কারণ একটা জল হচ্ছে মাংস থেকে বের বেরোয়, তো তার জন্য খুব কম পরিমাণ। মাঝে মাঝে এইভাবে আমি কিন্তু একটু নাড়াচাড়া করছি যাতে লেগে না যায়, নাহলে কিন্তু নিচটাতে ধরে যাবে। তো সেই কারণেই আরও এটা আমি করছি।
গরম মশলার হচ্ছে বাটা দিয়ে দিলাম আমি, গন্ধটা যাতে খুব ভালো পরিমাণে বেরোয় সেই জন্য। আর গরম গরম কিন্তু মাটির হাঁড়ি চিকেন পুরো রেডি। আর সব শেষে নামিয়ে যতটা গরম আছে তার জন্য আমি এই পরিমাণ বাটার অ্যাড করছি। তোমরা ঘিও অ্যাড করতে পারো, আর ঘি না খেলে তারা কিন্তু এভাবে বাটার অ্যাড করবে। তো একদম রেডি হয়ে গেছে কিন্তু।